আমাদের আপোষহীন গণতন্ত্রের যোদ্ধা, গণতন্ত্রের মা, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকে চোদ্দ নম্বর ওয়ার্ড পশ্চিম যুবদলের আয়োজনে আজকে দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজশাহী মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি আলহাজ মামুন রশিদ মামুন ভাই। সকলকে জানাই রাজশাহী মহানগর যুবদলের পক্ষ থেকে বিপ্লবী সালাম অভিবাদন। প্রিয় নেতৃবৃন্দ, সুধী, আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া না ফেরা দেশে চলে গেছে। আপনারা জানেন আমাদের নেত্রী, আমাদের মা দীর্ঘ আট বছর কারা অন্তরীণ ছিলেন। তিনি গণতন্ত্রের জন্য, মানুষের ভাত ও ভোটের অধিকারের জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তিনি সারা জীবন রাজপথে লড়াই করে গেছেন। তিনি অল্প বয়সে স্বামী হারিয়েছে, বৃদ্ধ বয়সে সন্তান হারিয়েছে। তিনি কিন্তু সারা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন। কিন্তু আপনারা দেখেছেন একদল ফ্যাসিবাদ, স্বৈরাচারী খুনি হাসিনা দোসররা ম্যাডাম জিয়াকে জেলখানাতে যখন কারা অন্তরীণ ছিল তখন স্লো পয়জন দিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে তাকে বিভিন্নভাবে স্লো পয়জন দিয়েছিল। তার পরিণতি আপনারা আমরা সকলে জানি। একদল।